Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ও বাংলাদেশ সনজিদা খাতুনের রচিত একটি প্রবন্ধ থেকে শর্ট প্রশ্ন করাবো। তোমাদের একটি ভিডিওতে দেওয়া আছে কুড়িটি প্রশ্নের উত্তর, আজ একুশ থেকে বলবো। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থেকে আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও, আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যেও। টেলিগ্রাম চ্যানেলের নাম your education number one. প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ
আরবি ফার্সি শব্দ প্রয়োগ নিয়ে
কোন পত্রিকায় তার সুচিন্তিত বক্তব্য পরিবেশন করেন? প্রবাসী পত্রিকায় ভাদ্র সংখ্যায় উনিশশো বত্রিশ রবীন্দ্রনাথ আরবি ফার্সি শব্দ ব্যবহার নিয়ে মূল্যবান বক্তব্য পরিবেশন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন সংস্কৃতিমনা ব্যক্তির সঙ্গে পত্রালাপে হিন্দুদের উর্দু ভাষা ব্যবহার নিয়ে দুঃখ করেছিলেন? রবীন্দ্রনাথ আলতাফ হোসেনকে এক পত্রে হিন্দুদের সংস্কৃত মিশেল উর্দু ভাষা ব্যবহার নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভাষা ও সাহিত্য সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণাটি কী ছিল? রবীন্দ্রনাথের মতে ভাষা ও সাহিত্য ছিল সর্বসাধারণের সম্পদ। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে মুসলমান সমাজ ও চরিত্রের পরিচয় নেই একথা রবীন্দ্রনাথ কাকে জানিয়েছিলেন? আবুল ফজল সাহেবকে এক পত্রের মাধ্যমে রবীন্দ্রনাথ জানিয়েছিলেন বাংলা সাহিত্যে মুসলমান সমাজ ও চরিত্রের পরিচয় নেই। পরবর্তী প্রশ্ন, আবুল ফজলকে লেখা রবীন্দ্রনাথের চিঠিটির প্রসঙ্গ কোন প্রসঙ্গে আছে? বাংলা শব্দতত্ত্ব প্রবন্ধে আবুল ফজলকে লেখা রবীন্দ্রনাথের চিঠির প্রসঙ্গ আছে। পরবর্তী প্রশ্ন, ভাষা সাহিত্যের ক্ষেত্রে হিন্দু মুসলমানের সমদর্শিতার অভাব রবীন্দ্রনাথের কোন প্রসঙ্গে আছে? রবীন্দ্রনাথের ভাষা শিক্ষায় সাম্প্রদায়িকতা প্রবন্ধে হিন্দু মুসলমানের সমদর্শিতার অভাবের কথা আছে। পরবর্তী প্রশ্ন, ভাষা শিক্ষায় সাম্প্রদায়িকতা প্রবন্ধটি কার রচনা? প্রবন্ধটির প্রকাশকাল কত? ভাষা শিক্ষায় সাম্প্রদায়িকতা প্রবন্ধটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। প্রবন্ধটির প্রকাশকাল তেরোশো চল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, আলতাফ চৌধুরীকে লেখা রবীন্দ্রনাথের একটি চিঠি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? আলতাফ চৌধুরীকে লেখা একটি রবীন্দ্রনাথ চিঠি রূপকথা রূপকথা পত্রে প্রকাশিত হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, বাঙালি মুসলমানের ভাষা বাংলা না উর্দু, এ প্রশ্নের উত্তর হান্টার কমিশনের সামনে কে দিয়েছিলেন? বাঙালি মুসলমানের ভাষা বাংলা না উর্দু এ নিয়ে ফরিদপুরের শিক্ষিত বাঙালি মুসলমান নবাব আব্দুল লতিফ সাক্ষ্য দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা পূর্ববর্তী কোন শিক্ষা কমিশন বাঙালি মুসলমানের ভাষা সম্পর্কে সাক্ষ্য গ্রহণ করেছিল? স্বাধীনতা পর পূর্ববর্তী হান্টার কমিশন বাঙালি মুসলমানের ভাষা সম্পর্কে সাক্ষ্য গ্রহণ করেছিল। হান্টার কমিশনে নবাব আব্দুল লতিফের সাক্ষ্য গ্রহণের কথা কোন লেখকের গ্রন্থে উল্লেখিত হয়েছে? হান্টার কমিশনে নবাবের সাক্ষ্য গ্রহণের কথা আবুল জাফর শামসুদ্দিনের গ্রন্থে উল্লেখিত হয়েছিল। আত্মস্মৃতি গ্রন্থের লেখক কে? জনাব আবু জাফর শামসুদ্দিন আত্মস্মৃতি গ্রন্থের লেখক। পরবর্তী প্রশ্ন, এ শহর ও গ্রাম নির্বিশেষে তারা উর্দু ভাষা ব্যবহার করে উক্তিটি কার ছিল? তিনি কোথায় এমন উক্তি করেছিলেন? উক্তিটি ছিল ফরিদপুর নিবাসী নবাব আব্দুল লতিফের। হান্টার কমিশনে সাক্ষ্য দিতে এসে তিনি এরূপ মন্তব্য করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভাষা বিভেদ নিয়ে লেখা একটি বাংলাদেশি উপন্যাসের নাম করো। ভাষা বিভেদ নিয়ে লেখা একটি বাংলাদেশি উপন্যাস হলো কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ। বাংলাদেশের নতুন বাংলার একটি সরকারি মাসিকপত্রের নাম করো। বাংলাদেশের নতুন বাংলার একটি সরকারি মাসিকপত্র মাহে নাও। তোমাদের এই যেগুলো ভিডিওগুলো দেওয়া হচ্ছে অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে, এই প্রশ্ন উত্তরগুলোর ভিতরেই পরীক্ষায় চলে আসবে। পরবর্তী প্রশ্ন, দেশপ্রেমের ঘোষণা ঘোষণা হিসাবে একটি রবীন্দ্রনাথের রবীন্দ্র গানের উল্লেখ করো। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি একটি দেশপ্রেমের গান। পরবর্তী প্রশ্ন, সেই থেকে রবীন্দ্রনাথের সঙ্গে আমাদের সহযাত্রার শুরু কোন সময়কার কথা বলা হয়েছে? সেদিন থেকে বাংলাদেশের মানুষ রবীন্দ্রসঙ্গীতকে নিজেদের কণ্ঠে ধারণা ধারণ করল, সেদিনকার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন আটত্রিশ নম্বরের, তার রেখা যাওয়া যাওয়া বাণী আমাদের ডাক দিল প্রথমে সত্যিকার বাঙালি হবার, কার সম্পর্কে এ কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত সম্পর্কে প্রাবন্ধিক সনজিদা খাতুন উক্তিটি করেছেন। পরবর্তী প্রশ্ন, কারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে চলেছে? রবীন্দ্র বিরোধী একদল বিত্তশালী বাঙালি মুসলমান গোষ্ঠী প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছে। পরবর্তী প্রশ্ন, সচেতন বাঙালিদের পথ ভিন্ন কাদের কথা বলা হয়েছে? শিক্ষিত সংস্কৃত মনস্ক রবীন্দ্রপ্রেমী বাঙালিদের কথা বলা হয়েছে।
তোমাদের রবীন্দ্রনাথ ও বাংলাদেশ প্রবন্ধ থেকে মোট চল্লিশটি প্রশ্ন উত্তর দেওয়া হলো। তোমরা যদি চাও রচনাধর্মী প্রশ্ন উত্তর যদি লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কোনগুলো লাগবে আর কোনগুলো লাগবে না, সেই মতন প্রশ্ন উত্তর পেয়ে যাবে।